ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি রান্নাঘরে গরুর মাংসের একেবারে ঝাল ঝাল ঝোল নিয়ে। গরুর মাংসে যে সকল মশলা দেওয়া হয় সবই দিয়েছি। এটার উপকরণগুলোর যে আমি কমেন্ট লিঙ্কে কমেন্ট বক্সে আমি অবশ্যই এটার উপকরণগুলো সব দিয়ে দিব। যারা যারা গরুর মাংস খান ভাই, তাদের জন্যই, বিশেষ করে তাদের জন্য এই রেসিপিটি আপনারা করে দেখতে পারেন, অনেক মজা। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই সবার প্রতি থাকবেন, সবার সাথে থাকবেন, এটাই আমাদের কাম্য। এই প্ল্যাটফর্মে আমরা যারা আছি সবাই সবাইকে হাত ধরে নিয়ে এগিয়ে যাব। কেউ কারো মনে কোনো হিংসা রাখবো না, বিদ্বেষ রাখবো না। লাভটা কি ভাই হিংসা রেখে? আপনি যদি এগিয়ে যান আপনার যোগ্যতায় যাবেন, আমি আমার যোগ্যতায় যাবো, সবাই সবাই সবার যোগ্যতায় যাবে এখানে। সুতরাং কেউ কারোর প্রতি হিংসা বিদ্বেষ না করে আমরা সবাই সবাইকে সাহায্য করব। কষ্ট তো করি ভাই, আপনিও করেন আমিও করি, সুতরাং আমরা সবাই কষ্ট করতেছি। আর সফলতার জন্য কে না ভাই কষ্ট করতে হয়, সফলতার জন্য অবশ্যই কষ্ট করতে হয়। পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। আমি পরিশ্রম করি, আপনি পরিশ্রম করেন। সুতরাং দেওয়ার মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। সবার প্রতি রইল অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আমি প্রত্যেকটা ভিডিও করব, তার যে মশলা কি কি মশলা দিয়েছি এগুলো সব আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। যে কমেন্টের যে একটা বক্স আছে ওখানে আমি সব দিয়ে দিব, আপনারা একটু দেখে নিয়েন। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।